প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি দেখতে পাচ্ছেন আজকে শিল্পী সমিতির নির্বাচন, অর্থাৎ বিএফডিসি বাংলাদেশ চলচ্চিত্র আজকে শিল্পীদের নির্বাচন। সেই শিল্পীদের নির্বাচন ঘিরে রয়েছে যত নিরাপত্তা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে মিশা ডিপজল পরিষদ, আর ওইখানে রয়েছে মাহমুদ কলি ও নিপুণ পরিষদ। দুইটি প্যানেল রয়েছে আর স্বতন্ত্রতে আছে। তো আপনারা দেখছেন যে এখন নির্বাচন শুরু হয়ে গেছে। তো যারা শিল্পীরা এক এক করে আসছে এবং সোশ্যাল মিডিয়ার যে সকল প্রেস মিডিয়া এবং জাতীয় যে সকল জাতীয় পত্রিকা আছে সকলেই চলে আসছেন। হ্যাঁ, তো এখানে নিরাপত্তা বাহিনী বিএফডিসি কিন্তু ঘিরে রয়েছে, বিএফডিসি ঘিরে রয়েছে নিরাপত্তা বাহিনী। তো এখন ভোটার কিন্তু এক এক করে ভোটার যারা ভোট দিতে গিয়েছেন তারা কিন্তু আর বের হচ্ছে না, কারণ তারা একবারে বিজয়ের মিছিল অর্থাৎ বিজয়ের সফলতা জেনে কিন্তু হয়তো বা অনেকে আসবেন। অনেকের শুটিং আছে, ওই জন্য যারা ঢাকাতে শুটিং আছে অথবা ঢাকার বাইরে শুটিং আছে তারাও কিন্তু ভোট দিয়ে চলে যাচ্ছেন, তাদের শুটিং স্পট যেখানে রয়েছে সেই স্পটে চলে যাচ্ছেন। তো আমরা একটু দেখাবো আপনাদেরকে এখানে এই আজকে শিল্পী সমিতির নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু হাজারো দর্শকরা চলে আসছে এবং ভক্তবৃন্দ চলে আসছে একমাত্র তাদের ভালোবাসার মানুষ এবং তাদের কাছের মানুষগুলো দেখার জন্য। তো বিএফডিসির গেট, এটা হচ্ছে নতুন গেট, আগের যে গেটটা ছিল সেই গেট তো ছিল, এটা হচ্ছে নতুন গেট। তো সেই গেটেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বিএফডিসি ঘিরে রয়েছে অনেক, এইখানে রয়েছে আপনাদের স্বপ্নের নায়ক নায়িকা। জানেন যে এই বিএফডিসি যে গেট রয়েছে সেই গেটে এই ইতিমধ্যেই কিন্তু ভোট শুরু হয়ে গেছে। নিরাপত্তা বাহিনী তারাও কিন্তু রয়েছেন এবং পাশাপাশি চলচ্চিত্র অনেক কর্মকর্তারা এখানে রয়েছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন কিছু পুলিশ ভাইরা তাদের দায়িত্ব পালন করতেছেন এবং অলরেডি কিন্তু অনেক আর্টিস্ট চলে আসছেন। তো এক এক করে কিন্তু সবাই চলে আসতেছেন, আপনারা একটু দেখবেন সবাই চলে আসতেছে, যারা পরিচিত মুখ এবং যে সকল ভোটাররা আছে সেই সকল ভোটাররা এখন প্রযোজক সমিতি এবং পরিচালক সমিতি যারা আছেন সবাই কিন্তু ঢুকছেন, প্রযোজক এবং পরিচালক সবাই ঢুকছেন। শিল্পী সমিতির এবং বিএফডিসির কলাকৌশল যারাই আছে সবাই রয়েছে এবং দুইটি প্যানেলেরই যে সকল প্যানেলের আপনার সমর্থক সবাই কিন্তু আশাবাদী যে দুইটি প্যানেলই জিতবে। আসলে ভক্তরা অনেকেই জানতে চাচ্ছেন যে বিএফডিসি নির্বাচন আসলে জাতীয় নির্বাচনের মতো কিনা। হ্যাঁ, নির্বাচন তো নির্বাচনই, সেটা সম্পূর্ণটাই হচ্ছে জাতীয় নির্বাচনের মতনই। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রযোজক সমিতি, প্রযোজক এবং পরিচালক সমিতি সবাই কিন্তু চলে আসছেন এবং যতদিন যত সময় যাচ্ছে ততই কিন্তু ঘুরে জনতার ভিড় অর্থাৎ ভালোবাসার মানুষগুলো কিন্তু রয়েছে।